ওড়নাটা কাটওয়ার্ক করা আসবে, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা লোন, প্রাইস হচ্ছে মাত্র 850। যা লাগে নিয়ে নেবেন। আজকে যারা নেবেন তাদের জন্য মাত্র 800 টাকা। এই যে লোন, এইটা হচ্ছে আপনার কালারটা, মাত্র 800 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 800 টাকা। করে বানায় আর প্রাইস কম নেয়, ঠিক আছে। আর এটা হচ্ছে বড়টা, প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 800 টাকা। লোনের কোয়ালিটি মাত্র 800 টাকা, যার লাগে নিয়ে নেবেন। আমার বান্ডিলগুলো শেষ হইব, মাত্র হচ্ছে 800 টাকায়, ঠিক আছে। যারা বান্ডিলটা সেটিং নেবেন, আর যারা নাকি বান্ডিল সেটিং নেবেন না তাদের জন্য কিন্তু 100 টাকা বাড়বে। যে আমি একটা কালার থেকে নিব তাহলে 100 টাকা বাড়বে, ঠিক আছে। একটা 100% কটন, মাত্র 620, মাত্র 620। কালার হচ্ছে চারটা, তিনটা কালার, এটা তিনটা কেজি।
এটাও সেট না, তিনটা তিনটা
বলিউডের গঙ্গা মাত্র 620, যা লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে। কালার সেটিং নিতে হবে, বন্ধ কর না এসব এলান টেলান। আর সবাই যারা আমাদের মাত্র 650 টাকা। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, মাত্র 650 টাকা। এইটা অনেক সুন্দর, মাত্র 650, একেবারে, ঠিক আছে।
এটা আরেকটা কালার, নীল কালার।
এইটা হচ্ছে ড্রেসটার উন্না সালোয়ারটা, মাত্র 650। যা লাগে নিয়ে নেবেন। এগুলো অনেক বড় সাইজ ঠিক। আর এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র 850। যা লাগে নিয়ে নেবেন। সুন্দর এই ড্রেসটা সুতির ভিতরে, কটনের ভিতরে মাত্র 850। কালারের ভিতরে নিতে চান, এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র হচ্ছে 850, সুতির ভিতরে। তিনটা কালার, ও তিনটা কালার আসছে, তিনটা কালারই দেখাই দিই। সেটিং প্রত্যেকটা ড্রেসে আমি দেখি মিলা জায়গা। এই যে প্রাইস হচ্ছে মাত্র 850, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং মাত্র 850। এগুলো কিন্তু কটনের ভিতরে, কত ডি করে কালার ঢুকায় দেয়। এই যে মাত্র 850, সুতির ভিতরে ড্রেস। এগুলো সামনে সিজন, যারা সিজনের জন্য নেবেন কটন এই ড্রেস মাত্র 850। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 850। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 850 টাকা। এই যে উন্নাটা কাটওয়ার্ক থাকবে, সালোয়ারটা। এটা হচ্ছে বলিউডের একটা বিবেকের একটা কাপড়ও ভালো, কোয়ালিটিও সুন্দর, মাত্র 850, ঠিক আছে। যা আছে সালোয়ারটা, এইটা হচ্ছে উন্নাটা, অনেক সুন্দর, মাত্র 850। সবগুলা ক্যাটালগ সেটিং পাবেন মাত্র 850। যেহেতু বুঝে নিত, হ্যাঁ 10 টাকা লাভ করবো না এটার থেকে, বুঝছেন?
গোডাউন।
10 টাকা লাভ করতে চোখের পানি ফালাইতে হইব, জানেন? এই যে এই কাপড়গুলা 10 টাকা লাভ গুনতে আমরা 950 করে এখন কিনি এটা, আর 850-এ বিক্রি করতেছি। এটা হচ্ছে বিবেকের, বিবেক ব্র্যান্ডের, মাত্র 850। পুরো অনেক সুন্দর ড্রেস, মাত্র 850। এইটা আরেকটা কালার, এটা সালোয়ারটা অনেক সুন্দর। এগুলো আনকমন কালার, আনকমন কিছু, এর জন্য আজকে লেট করছি, বুঝছেন? এটা হচ্ছে উন্নয়ক কাজ, জামায়ক কাজ, একই বিবেক ব্র্যান্ডের। এটা আমি যেটা কাটওয়ার্ক চাইছিলাম কাটওয়ার্ক দেয়নি, দেখো মাত্র হচ্ছে 650। এটা হচ্ছে 650, যা লাগে নিয়ে নেবেন, মাত্র 600। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 750, যা লাগে খালি নিয়ে নেবেন। এগুলো ব্র্যান্ডেড ড্রেস, যতগুলা দেখছেন কালার 100% গ্যারান্টি পাবেন। অনেক সুন্দর।